আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি সেমাইয়ের রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। রেসিপিটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শুকনো সেমাই। এর উপরে আমি এখানে দিয়ে দিলাম ফ্রোজেন করা কুচানো নারকেল। নারকেল ছিটিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু কিশমিশ ধুয়ে পরিষ্কার করে নিয়ে উপরে ছিটিয়ে দিয়েছি এবং কুচানো আমন্ড দিয়ে দিলাম, কাঠবাদাম যাকে বলে, ছিটিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, যেটা ডানো মিল্ক পাউডার আমি ব্যবহার করেছি এখানে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় কিছু পা একটু অল্প পরিমাণে পানি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো, আপনি আপনার পরিমাণ মতো দিবেন যেভাবে খান। পানি ছিটিয়ে দিচ্ছি, বেশি গরমও না বা ঠান্ডাও না। বেশি গরম দিলে এটা খেতে ভালো লাগবে না, একটু হালকা ঠান্ডা করে দিতে হবে। দেখুন এটি এখন আমি ভিজিয়ে রাখছি। চার তিন চার মিনিট ভিজিয়ে রাখার পরে এটি একটি সুন্দরভাবে সেট হবে। এই সেমাইটি খেতেও ভালো লাগবে। দেখুন আমার সেমাইটি একদম পুরোপুরি হয়ে গেছে, রেডি একদম খাওয়ার জন্য। সোক করে নিয়েছে, যেটা লিকুইড মিল্ক ছিল। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।